Hello, welcome again. হ্যাঁ, আজ আমাদের ডাইনিংয়ে আমরা দেশি মুরগি দিয়ে একটা ছোট্ট ফিস্টের আয়োজন করেছি। আর সাথে রয়েছে সেই দেশি মুরগিরই গলা কলিজা দিয়ে একটা ডাল রান্না, হালকা তেলে দিয়ে পোলাও, আর হচ্ছে এই গরমের সময় যেই মিক্সড সবজিগুলো পাওয়া যায় সেই সবজিগুলো দিয়ে একটা মিক্সড ভেজিটেবল। হ্যাঁ, অনেকদিন পরে একটা ইমপ্রুভ ডায়েট আমরা অ্যারেঞ্জ করতে পেরেছি। তার মধ্যে আবার এখন গরমটাও একটু কমেছে নাকি? হ্যাঁ, এই মুরগিগুলো আবার আমাদের জন্য যেই খালা রান্না বান্না করেন উনি নিজেই পালন করেন। তো ওনার ভাষ্যমতে এখানে কোনো ফিড টিট খাওয়ানো হয়নি। এইসব বুজুং ভাজুং দিয়ে এই রোগা ক্লিষ্ট ছোট্ট ছোট্ট দেশি মুরগিগুলো আমাদের কাছে গচিয়েছে 700 থেকে 800 টাকা করে। তাতে আমাদের কোনো দুঃখ নেই। এই যে ঝোল ঝোল করে আমরা দেশি মুরগির স্বাদ উপভোগ করতে পারছি, এতেই আমরা খুশি। তো তোমরা বলো দেখি, দেশি মুরগি আর ব্রয়লার মুরগি, সোনালী মুরগি, কোনটা তোমাদের কাছে কিভাবে রান্না করলে ভাতের সাথে খেতে বেশি ভালো লাগে? আমার কাছে কিন্তু যে যাই বলুক দেশি মুরগির টেস্টটাই বেশি ভালো লাগে। হ্যাঁ, দেশীয় পণ্য কিনে হও ধন্য, তাই না? হ্যাঁ, আরো কথা আছে। আমাদের দেশের কলেজে পড়ুয়া সেমি সুন্দরী আপু এবং এই দেশি মুরগির মধ্যে মিলটা কোথায় বলো তো? হ্যাঁ, ঠিক ধরেছ, দুটারই গায়ে মাংস যদিও খুব কম, কিন্তু দামটা কিন্তু অনেক বেশি। আর তোমাদের মধ্যে যারা বিদেশি আপু দেখলেই আবেগে উদ্বেলিত হয়ে উঠো, মনে রেখো বিদেশি আপু এবং বিদেশি মুরগি দুটোর গায়ে কিন্তু একই রকম স্মেল। তার কারণ কি বলো তো? হ্যাঁ, বিদেশি আপুরা কিন্তু কোনো পানি ব্যবহার করে না, কাগজ টিস্যু পেপার এগুলো দিয়ে মুছে টুছে কিন্তু ঘোরাফেরা করা শুরু করে। তাই তো কবি বলেছেন, বিদেশি আপুদের জন্য হইও না অন্ধ, কারণ তাদের গায়ে গন্ধ। দেশীয় পণ্য খাবে, দেশীয় সব কিছুর দিকে মনোযোগ দিবে, তাহলেই তো সবাই সুন্দর মতো ফার্মিং করবে, দেশ এগিয়ে যাবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবে।